এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করলে পাউরুটি দিয়ে একটা মিষ্টি বানিয়ে ফেলুন, যেটা নাকি আইসক্রিমেরও টেস্ট পাবেন। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে বানিয়েছি। কয়েক পিস পাউরুটি ছিল, তারপরে কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়ে নিয়েছি আর বিট নিয়েছি। আমি যেহেতু বাইরের কালার দিতে পছন্দ করি না, এই জন্য বিট নিয়ে তার হাফটাকে ভালো করে ছুলে ছোট ছোট পিস করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে জুসটা বার করে নিয়েছি। 1 কাপ আমুল ডাস্ট নিয়েছি আর নিয়ে নিয়েছি দেখুন আইসক্রিম মিক্স, এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের। আর নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক, চাইলে আপনারা নিতেও পারেন, নাহলে চিনিও ইউজ করতে পারেন। বাদামগুলোকে ভালো করে মিক্সিতে একদম গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ মতন জল, চাইলে আপনারা একটু কম জলও দিতে পারেন, তাহলে সময়টা আরেকটু কম লাগবে। আর দিয়ে দিয়েছি 1 কাপ মতন আমি আমুল ডাস্ট মিল্ক পাউডার দিয়ে জাস্ট আঙুল ডোবা জলটাকে গরম করে নিয়েছি। তারপরে আঁচটাকে মানে গ্যাসটাকে বন্ধ করে পুরো মিল্ক পাউডারটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, কারণ বেশি গরম জলে দুধটা ডেলা পেকে যায়। 1/4 কাপ নিয়ে নিয়েছি মিছরি। আমি যেহেতু চিনি খুব একটা ইউজ করি না, এই জন্য মিছরি নিয়েছি। নিয়ে মিছরিটাকে খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপরে যতটা আপনারা মিষ্টি, যে পরিমাণ মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণেই কিন্তু দেবেন। আমি পুরোটা মিছরির ডাস্ট দিইনি, কিছুটা কম, চামচ 2 টেবিল স্পুন মতন আমি কম দিয়েছি। এরপরে যে বাদাম গুঁড়োটা করে রেখেছিলাম দুধটা জাল দেওয়ার পরে, এবার বাদাম গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে মেশাতে থাকতে হবে কন্টিনিউ। এই প্রসেসটা কিন্তু 4-5 মিনিট ধরে কন্টিনিউ করতে হবে আর বেশ ভালো করে নাড়াতে হবে, নাহলে নিচে ধরে যেতে পারে। আঁচটা এই সময় একদম লোতে করে দিতে হবে। আর বিটের যে জুসটা ধীরে ধীরে মেশাতে থাকতে হবে, তাতে কী হবে, কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হবে, একটা পিঙ্কিশ কালার হবে। তো পুরোটাই আমি দিয়ে দিয়েছি, মোটামুটি এখানে 2 টিস্পুন মতন ছিল জুসটা, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন দুধের কালারটা একদম পিঙ্ক হয়ে গেছে এবং কন্টিনিউ কিন্তু স্প্যাচুলাটা চালাতে থাকতে হবে আর সাইড দিয়েও একটুখানি এক জায়গায় করে নিতে হবে। দেশি ঘি দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে খুব ভালো করে নাড়াতে থাকতে হবে। আর ঘিটা ইউজ করলে কি হবে, ফ্লেভারটাও ভালো আসবে আর কড়াইটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে পুরটা। এরপরে যে একদম নিচের পাউরুটিটা, যেটা যারা খেতেই চায় না এই পাউরুটিটা, সেই পাউরুটিটাকে কিন্তু আমি একটু গুঁড়িয়ে নেব, মানে ব্রেড ক্রাম করে নেব, যেটা এটা এই দুধটার সাথে যদি মিশিয়ে দিই খুব তাড়াতাড়ি থিকও হয়ে যাবে আর একটা খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার তৈরি হবে, যেটা আমি পুর হিসাবে ব্যবহার করব।
এটাকে একদম ক্ষীরও বলতে পারেন। দুধটা জ্বালিয়ে জ্বালিয়ে একদম ক্ষীরের মতন করে নিয়ে তারপরে পাউরুটির গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে যখন ঠিক হয়ে যাবে তার ঠিক আগে আমি আবারও 1 চামচ ঘি দিয়ে দেবো। দেশি ঘিটা ইউজ করলে বেশি ভালো একটা ফ্লেভারও আসবে আর খেতেও খুব কিন্তু টেস্ট হবে মিষ্টিটা। আর আমি হলফ করে বলতে পারি এই মিষ্টি করার পর কম পড়ে যাবে, মানে এমন চাহিদা থাকবে কম পড়ে যাবে। আমাদের বাড়িতেও কিন্তু এই পরিস্থিতিই হয়েছিল, যেন ছেলেমেয়েরা আবারও জিজ্ঞাসা করছে মা আর নেই, ঠিক এতটাই পরিমাণে টেস্টি হয়েছিল এটা। তো খুব ভালো করে কিন্তু নাড়াতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন। দিয়ে খুব ভালো করে নাড়াতে নাড়াতে যখন একটু চিটচিটে মতন হয়ে আসবে তখন কিন্তু আরেক স্পুন আমি দিয়ে দিলাম ঘি, দেশি ঘি। দিয়ে খুব ভালো করে নাড়াতে থাকবো। ততক্ষণই নাড়াবেন যতক্ষণ না পর্যন্ত এই প্যানের গাটা পুরটা ছেড়ে দেয়, ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকতে হবে। দেখুন হয়েই এসেছে। এরপর আমি একটা বাটিতে শিফট করে দেব ঠান্ডা করার জন্য। কোনো প্লেট বা বাটি যাতেই হোক নামিয়ে রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হলে কিন্তু পুরটা ভরা যাবে না। তো এটা ঠান্ডা করতে দিয়ে দেবো। এরপর কিন্তু ওই যেই ফ্রাইং প্যানটা বসিয়েছিলাম ওটাকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে হাফ কাপ মতন একদম জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ নিয়ে নেব। এদিকে যে কয়েক পিস পাউরুটি নিয়েছি, আমি 8 পিস মতন পাউরুটি নিয়েছি, 8টা মিষ্টি বানিয়েছিলাম। যেহেতু এই কটা পিসই ছিল, ওই যে আবারও বললাম পাউরুটি যতটাই আনবেন না কেন কম পড়ে যাবে। 8 পিস ছিল বলে আমি 8 পিস দিয়েই বানিয়ে নিয়েছি। সাইডগুলোকে খুব ভালোভাবে কেটে নিতে হবে, কারণ যখন পাউরুটিটা মুড়ে আমি গোল করতে যাব তখন কিন্তু ওই সাইডটা যদি শক্ত থাকে তাহলে ভালো করে গোল হবে না বা দেখতেও বাজে লাগবে। আমি ওই সাইডগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ব্রেড ক্রাম বানিয়ে রেখে দেবো, যাতে অন্য কোনো কাটলেট বা চপ ভাজতে গেলে ওই ব্রেড ক্রামটা কাজে লাগে। তো এরপরে পাউরুটির স্লাইসগুলো আমি আলাদা করে রেখে দেবো। আর ফ্রাইং প্যানে যে জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধটা ছিল সেই দুধটা থেকে মেপে আমি হাফ কাপ মতন দুধ এর মধ্যে দেব। এটা ঠান্ডা দুধই দিতে হবে, গরম দুধ কিন্তু দেওয়া যাবে না, পাউরুটিটা একেবারেই গলে যাবে তাহলে। তো এরপরে যেই প্যানে আমি যেই পাত্রটা আমি সেট করব সেই পাত্রটাকেও সাইডে রেডি করে নিয়েছি। এরপরে পাউরুটিগুলো একে একে দুধের মধ্যে এপিটোপিট ডুবিয়ে নিয়ে হাত দিয়ে চেপে দুধটাকে একদম ঝরিয়ে নিয়ে তারপরে 1 স্পুন করে আমি পুরটা দিয়ে দেব, ভর্তি ভর্তি 1 স্পুন, মানে যতটা ওর মধ্যে ধরে। বেশি ভরে ভরে যদি ওই ক্ষীরটা দেওয়া যায়, ভেতরে পুরটা দেওয়া যায়, তাহলে খেতে কিন্তু অপূর্ব লাগবে। আর হাত দিয়ে দিয়ে মুড়ে নিয়ে পুরো গোল বলের মতন রেডি করে নিতে হবে পাউরুটিগুলো দিয়ে।
এবার এক একটা বল তৈরি করব, আর ওই যেই বাটিতে আমি সেট হতে দেব সেই বাটিটার মধ্যে, মানে সেই বোলটার মধ্যে একটা একটা করে সাজিয়ে রেখে দেবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায় আর আপনারা ভিডিওগুলো দেখে অ্যাকচুয়ালি এনজয় করতে পারেন। বা যারা এরকমভাবে রান্না করে খেতে চান তাহলে অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে আর খাইয়েও ভালো লাগবে, সে ফ্যামিলি মেম্বার্স হোক কি বাইরের কাউকে। তো আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন 6টার দুটো 8টা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি হাফ কাপ দুধের মধ্যে এক টেবিল স্পুন নিয়েছি, কিন্তু এক টিস্পুন এক table spoon ice cream mix strawberry ফ্লেভারের নিয়ে খুব ভালো করে গুলিয়ে রেখে দিচ্ছি। এই স্ট্রবেরি ফ্লেভারের যে আইসক্রিম মিক্স নিয়েছি তাতেই একটা আইসক্রিমের ফ্লেভার এসছে। আর ঠান্ডা করে খেতে হবে বলে আইসক্রিম মনে হবে, বাট যখন ভেঙে আপনি খাবেন তখন কিন্তু একটা মিষ্টি মনে হবে। তো মিষ্টি আর আইসক্রিমের মিক্স আপ। এরপরে ওই দুধটার মধ্যে যেটুকু দুধ ছিল তার মধ্যে অল্প আর একটু দুধ দিয়ে নিয়েছি, মানে হাফ কাপ দুধ ভালো করে জাল করে করে ওর মধ্যে কিন্তু আমি মিল্ক মেড দিয়েছি 2 টেবিল স্পুন। আপনারা যদি বেশি মিষ্টি খান বেশি মিষ্টিও দিতে পারেন, যেহেতু পুরটার মধ্যে মিষ্টি আছে আমি বাইরের কোটের মিষ্টিটা একটু কম দিয়েছি। এরপর ভালো করে ওই আইসক্রিম মিক্সটা গুলিয়ে নিয়ে অল্প অল্প করে দেবো আর দুধটাকে ভালো করে নাড়তে থাকবো। এটাও কিন্তু স্ট্রবেরি ফ্লেভার বলে এরও একটা পিঙ্কিশ কালার এসছে, লাইট পিঙ্কিশ। দেখতে যত অপূর্ব হয়েছে খেতে কিন্তু তার থেকেও ভালো হয়েছিল। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মিনিট 2-3 ধরে আমি কন্টিনিউ স্প্যাচুলাটা চালাতে থাকবো, নাড়াতে থাকবো। খুব বেশি ঘন হবে না দুধটা, যেহেতু আমি অন্য কিছু অ্যাড করিনি। এর মধ্যে দিয়ে দিলাম আমি এই একবার দিয়েছি, কিন্তু এরকম আমি 4 স্পুন দিয়েছি আমুল পাউডার, যাতে হালকা একটু থিক বা ক্রিমি টেক্সচারটা আসে দুধের মধ্যে। তো এইবারে খুব ভালো করে জাল দিয়ে নিয়ে এই রকম অবস্থাতেই, একটু গরম গরম অবস্থাতেই কিন্তু ওই পাউরুটির মিষ্টিটার উপরে দিয়ে দিয়েছি। এবার গার্নিশিং করার জন্য কয়েকটা পেস্তা বাদাম গুঁড়ো করে নিয়েছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপরে এই বোলটার আটকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 20 থেকে 30 মিনিট। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে 1 ঘন্টা মতন নর্মাল ফ্রিজে রাখবেন। তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে দুর্দান্ত লাগবে। আর এই গরমে যেমন মনও শান্ত, তেমন কিন্তু টেস্টের দিকেও 100%, মানে কেউ যদি মিষ্টি খেতে চাইছেন বা আইসক্রিম খেতে চাইছেন, দুজনের মানে দুটো দিকেই কিন্তু 100% পরিতৃপ্তি পাবেন। ভিডিওটা কেমন লাগলো দেখে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও এইভাবে বানাননি তারা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন, ওফ একেবারে মনে লেগে থাকবে। আর যদি কোনো গেস্টকে খাওয়ান তাহলে তো কোনো কথাই হবে না। দেখুন আমি ঠান্ডা করে নিয়ে একটা বাইট মানে কেটেছি, ভেতর থেকে পুরটাও দেখা যাচ্ছে আর বাইরে থেকে কে বুঝবে এটা পাউরুটি। অসাধারণ টেস্ট ছিল। আর যারা এইভাবে রান্না করে খাবেন, তার মানে তৈরি করবেন যারা ঘরে, তারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। Thank you.